ও মাই গড, এবার প্রেগনেন্সি অবস্থায় ধরা দিলেন অন্তরা। অবশেষে অন্তরার নিজের শোরুম উদ্বোধনে না আসার কারণ জানা গেল, কেননা তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। যেমন তিনি তার বিয়ের খবরও গোপন রেখেছিলেন প্রায় দুই বছর, এবার তিনি অন্তঃসত্ত্বা সেটাও গোপন রেখেছেন পাঁচ মাস। তবে তার শরীরের গঠনেই সেটা প্রমাণ করে দেয় তিনি এবার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে তিনি তার প্রেগনেন্সি জার্নির মধ্যেই তিনি এই যে এই বিজনেস জার্নিগুলো করেছিলেন, তার জন্যই তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জন্যই তিনি এবার শোরুম উদ্বোধন করতে যেতে পারেননি। তো প্রিয় ভিউয়ার্স, অন্তরা যদি সত্যি অন্তঃসত্ত্বা হন তাহলে তোমরা কারা কারা খুশি হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।